হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীরটা একটু খারাপ করেছে, কিন্তু ওই ঠিক হয়ে যাবে। একটু জ্বর ঠান্ডা লেগেছে, এই আর কিছু না। আর, আর দেখো আমরা এই পারো আর ছেলে যাচ্ছি আজকে যশরা মাঠে মেলায়। মানে এটা বৃহস্পতিবারে গেছিলাম। আমার একটু এডিট করতে দেরি হচ্ছে কেন, আমার শরীরটা খারাপ বলে এডিট করে ছাড়তে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন যাচ্ছি যশরা মাঠে। ওই মেলাটায় আমি কোনোদিন যাইনি। আমাদের রথের মেলায় চাকদা যে রথতলায় মেলাটা হয় ওইটাতেই আমরা যাই। এবার বিউটি বাপের বাড়িতে এসে বিউটিও বলছিল তাহলে চলো একদিন যাবো ঘুরে আসবো। বিউটিকে নিয়ে সোমকে নিয়ে আমরা মেলায় গেলাম। আর বিউটিদের বাড়ি আসার পরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল খেতে, তাই খাচ্ছি। এ দেখো, তারপরে চা দিয়েছিল, চাটা তাড়াতাড়ি করে খেয়ে আমরা মেলায় চলে গেছি, কারণ আবার তো বাড়ি আসতে হবে বলো। অনেকটা রাত হয়েও গেছিলো, সাড়ে নটার দিকে আমরা বাড়ি এসেছি। তারপরে এই যে আমি বিউটিকে নিয়ে সোমকে নিয়ে আমরা সবাই মেলায় ঢুকলাম। মেলাটা দেখো অনেকটা বড়, মাঠটার মধ্যে পুরো মেলাটা হয়। এদিকে মেলা হচ্ছে আর ওইদিকে ঠাকুরের সব অনুষ্ঠানগুলো হচ্ছে। ওইদিকে অনেক লোক ছিল, আমরা অতটা সামনে যাইনি। এদিক থেকে একটু ঘুরলাম, ঘুরে চলে এসেছি। বেশি খুব বেশিক্ষণ থাকিনি, থাকলে পরে তো ছেলেরা বায়না করে বাচ্চাগুলো। এই যে দেখো না, খেলার দোকানে গিয়ে খেলনা কেনা শুরু করে দিয়েছে। আমার ছেলে বড় হয়ে গেছে, তাও ওর খেলনা কেনা আর গেল না। এই দেখো, এই একটা খেলনা কিনেছে, আমি একটু উড়াতে গেছি, ওই পাশে একটা দোকানে বেলুনের দোকানে ঢুকে গেছে জানো তো। তারপরে পারো আইসক্রিম কিনলো, খেলাম। খেয়ে আমি ভ্যানওয়ালাকে ফোন করলাম, তারপর চলেই আসলাম তাড়াতাড়ি করে। বিউটিকে নামিয়ে দিয়ে আসলাম ওখানে, বিউটি বাপের বাড়ির রাস্তার সামনেটা ওখানে নামিয়ে দিয়ে এসেছি। আর বাড়িতে এসে তারপর ছোদ্দা বললো রেস্টুরেন্টে নিয়ে যাবে, তখন আবার রেস্টুরেন্টে খেতে চলে গেছি। তখন রাত দশটার বেশি বাজে, তো তাই চলে গেলাম ওখানে। ওই ধনিচা স্কুলটা ছাড়িয়ে গিয়ে বাঁদিকে একটা রেস্টুরেন্ট আছে ওখানটায়। এবার যাওয়ার পরে জায়গাটা দেখে ভালোই লাগছিলো, কিন্তু বাট খাবারটা একটু ভালো ছিল না। বিরিয়ানি নিয়েছিলাম আমরা, মাটন বিরিয়ানি নিয়েছিলাম, কিন্তু খাবারটা খুবই বাজে ছিল, আমরা খেতে পারিনি। একটুও কেউই সেরকম খেতে পারিনি, খিদে পেয়েছিল বাট খেতে পারিনি আমরা। তারপর ওখানে একটু ঘুরে টুরে চলে আসলাম তাড়াতাড়ি। আসার সময় আমরা কোল্ড ড্রিঙ্কস কিনলাম, কোল্ড ড্রিঙ্কস কিনে রাস্তায় খেতে খেতে আসলাম। যাই হোক, এখন এই এগারোটার বেশি বাজে। আর ওই বনগাঁ রোডটা ওইদিকে আমার রাত করে তো কোনোদিনও যাওয়াই হয়নি, এমনিও যাইনি আর রাত করে কোনোদিনও যাওয়া হয়নি, তাই আজকে গেলাম, ভালোই লাগছিলো। আর এখান থেকে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম।
তাই এখন এগারোটার বেশি বাজে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। ওকে, বাই, গুড নাইট বন্ধুরা।